নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন এসআইআর নিয়ে নির্বাচন কমিশনারের প্রস্তুতি শেষ পর্যায়ে। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, তার আগে তালিকা সংশোধনের কাজ শেষ করার পরিকল্পনা নিয়েছে নির্বাচন কমিশন। এসআইআর এর চূড়ান্ত তালিকা ধরেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন করতে চাইছে তারা। অনেকেরই প্রশ্ন, পশ্চিমবঙ্গে এসআইআরে কি কি নথির প্রয়োজন, কাদের নাম তালিকা থেকে বাদ যেতে পারে, কারা অবৈধ ভোটার, বিহারের এসআইআর এর সঙ্গে পশ্চিমবঙ্গের এসআইআর এর কি কি পার্থক্য রয়েছে, সব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে জানাবো। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। প্রতি বছরই ভোটার তালিকা সংশোধনের কাজ করে নির্বাচন কমিশন। নতুন নাম নথিভুক্ত করার পাশাপাশি মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ দিয়ে নতুন তালিকা প্রকাশ করা হয়। কিন্তু কমিশন মনে করছে এই প্রক্রিয়া ত্রুটিপূর্ণ এবং নিবিড় নয়। নাম তোলা এবং বাদ দেওয়ার ক্ষেত্রে অনেক গলদ থেকে গেছে। এসআইআর করে সব ভোটারদের নাম নতুন করে নথিভুক্ত করা হবে। নিশ্চিত করা হবে দুটি বিষয়: এক, কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়; দুই, একজনও অবৈধ ভোটার যেন তালিকায় না থাকে। পশ্চিমবঙ্গে 2002 সালে ভোটার তালিকা শেষবার সংশোধন হয়েছিল। গত 10 থেকে 15 বছর গোটা দেশে এই কাজ করেনি কমিশন। এখন সংশোধন করার প্রসঙ্গে কমিশনের বক্তব্য, এসআইআর এর জন্য নির্দিষ্ট কোনো দিনক্ষণ নেই, প্রয়োজন মনে হলেই করা হয়। যদিও কংগ্রেস, তৃণমূল সহ বিরোধী দলগুলির বক্তব্য, এসআইআর বিজেপির ভাবনায় কাজ করছে। বিজেপির ধারণা, বাংলাদেশ এবং মায়ানমার থেকে ভারতে ঢোকা প্রায় 1 কোটি অনুপ্রবেশকারীরা এদেশের ভোটার তালিকায় রয়েছে। কমিশনকে দিয়ে এসআইআর করিয়ে সেই নামগুলি বাদ দিতে চাইছে বিজেপি। তাই এত বছর পর এসআইআর হচ্ছে। এসআইআর এর জন্য কি কি নথির প্রয়োজন? এসআইআর এর জন্য প্রত্যেকের বাড়িতে অ্যানুমারেশন ফর্ম পৌঁছে দেবে বুথ লেভেলের অফিসাররা। সেই ফর্মের সঙ্গে কমিশনের বেঁধে দেয়া 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দিতে হবে। বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। কমিশন সূত্রের খবর, দু একটি পরিবর্তন ছাড়া বিহারের মতো পশ্চিমবঙ্গেও একইভাবে এসআইআর হবে। সেই অনুযায়ী এই রাজ্যে 2002 সালের ভোটার তালিকায় নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। ওই তালিকায় নাম থাকলে এবারও এসআইআরে তাদের নাম উঠে যাবে। এসআইআরে 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। 2002 সালের তালিকায় বাবা অথবা মায়ের নাম রয়েছে প্রমাণ করতে পারলেই নতুন তালিকায় নাম উঠে যাবে। কমিশনের নির্দিষ্ট 11টি নথি কি কি? 1 নম্বরে বলা হয়েছে, কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। 2 নম্বরে বলা হয়েছে, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেয়া যে কোনো নথি। 3 নম্বরে জন্মের শংসাপত্র, 4 নম্বরে পাসপোর্ট, 5 নম্বরে মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র, 6 নম্বরে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেয়া বাসস্থানের শংসাপত্র, 7 নম্বরে ফরেস্টার রাইট সার্টিফিকেট, 8 নম্বরে জাতিগত শংসাপত্র, 9 নম্বরে কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, 10 নম্বরে স্থানীয় প্রশাসনের দেয়া পারিবারিক রেজিস্টার, 11 নম্বরে জমি অথবা বাড়ির দলিল। এছাড়া সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসাবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। কমিশন জানিয়েছে, আধার কার্ডের সঙ্গে এই 11টি নথির যে কোনো একটি দিতে হবে। এই 11টি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্বের প্রমাণ করতে পারে তবে তা গ্রহণযোগ্য করা হবে। কারা অ্যানুমারেশন ফর্ম পাবেন? SIR এর ঘোষণার পরেই দিল্লি থেকে অ্যানুমারেশন ফর্মের সফট কপি নির্বাচনিক আধিকারিক ইআরওদের পোর্টালে পাঠিয়ে দেবে কমিশন। তারপরেই সেগুলি যাবে ছাপানোর জন্য। এখনকার ভোটার তালিকায় নাম রয়েছে এমন সকলেই অ্যানুমারেশন ফর্ম পাবেন। প্রত্যেক ভোটারের অ্যানুমারেশন ফর্ম আলাদা। ভোটারের এপিক নম্বর, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ 90% তথ্য ছাপানো থাকবে তাতে। একজন ভোটার প্রতি দুটি করে অ্যানুমারেশন ফর্ম ছাপাবে কমিশন। এখন পশ্চিমবঙ্গে ভোটারের সংখ্যা প্রায় 7.65 কোটি, তার দ্বিগুণ ফর্ম ছাপানো হবে। ওই ফর্মগুলি প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবে বিএলওরা। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথি সহ জমা দিতে হবে। একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে, অন্যটি বিএলও নিয়ে যাবে। কাদের নাম বাদ যাবে? 2002 সালের ভোটার তালিকায় পরিবারের কারোর নাম নেই এবং ভারতীয় নাগরিকত্বের প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। ভোটার তালিকায় থাকা সব মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ পড়বে। যারা অন্যত্র চলে গিয়েছে বা যাদের নামে দুটি এপিক নম্বর দুই জায়গায় রয়েছে তাদের নাম এক জায়গা থেকে বাদ পড়বে। কারচুপি করে তালিকায় নাম তোলা ব্যক্তিরা অবৈধ ভোটার। এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের ইঙ্গিত করা হয়েছে। কমিশন মনে করছে, কারচুপি করে ওরা 11টি নথির মধ্যে যে কোনো একটি তৈরি করা গেলেও 2002 সালের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির বাবা ও মায়ের নাম দেখাতে পারবে না।
স্বাভাবিকভাবেই তখন নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। ভারতের নাগরিক প্রমাণ করতে না পারলে নাম বাদ যাবে। পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে এই বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য কমিশনের কাছে নেই। তবে আধিকারিকদের এক অংশের অনুমান 1 কোটির কাছাকাছি নাম বাদ পড়বে। তাদের যুক্তি, 2002 সাল থেকে 2025 সাল পর্যন্ত প্রতি বছরের হিসাব ধরলে মৃত এবং অন্যত্র চলে গিয়েছে বা বাদ পড়া এমন ভোটারের সংখ্যা কমপক্ষে 75 লক্ষ। এর সঙ্গে গত 23 বছরে অবৈধ ভোটার ধরলে সংখ্যাটি কোটি ছাড়িয়ে যেতে পারে। তবে এসবই আনুমানিক ভিত্তিতে বলা হয়েছে। নতুন নাম কি নথিভুক্ত করা যাবে? কোনো ভোটার তালিকায় নাম নেই এমন ব্যক্তিদের নতুন করে ভোটার তালিকায় নাম তোলা যাবে। তারা অ্যানুমারেশন ফর্ম পাবে না। তাদের কমিশনের 6 নম্বর ফর্মে আবেদন করে নাম নথিভুক্ত করতে হবে। কমিশনের বেঁধে দেয়া নিয়মেই নাম তোলা যাবে। SIRএ অংশ না নিলে কি হবে? এসআইআর হলে 2026 সালে নতুন ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। কোনো ভোটার SIRএ অংশ না নিলে নতুন তালিকা থেকে নাম বাদ যাবে। তিনি আগামী বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবে না। নতুন ভোটার তালিকায় নাম রাখতে গেলে যে কোনো উপায়েই এসআইআর প্রক্রিয়ায় আসতে হবে। 2002 সালে রাজ্যে ভোটার ছিল 4.58 কোটি, এখন 3 কোটি বেড়ে মোট ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে 7.65 কোটি, যার উপর ভিত্তি করে বিশেষ সংশোধন করতে চলেছে নির্বাচন কমিশন। প্রথমে কমিশন জেলা নির্বাচনিক আধিকারিক ও নির্বাচনী নিবন্ধন আধিকারিক বিএলওদের নিয়ে ম্যাপিংয়ের কাজ করেছে। 2002 সালের সঙ্গে 2025 সালের ভোটার তালিকা মিলিয়ে দেখা হয়েছে। দুই তালিকাতে যাদের নাম রয়েছে তারা ম্যাপিংয়ের আওতায় আসছেন, অর্থাৎ ওই ভোটারদের চিহ্নিত করা গিয়েছে। তাদের পরিবারের সদস্যরা যে ভারতীয় নাগরিক সেই বিষয়ে এক প্রকার নিশ্চিত কমিশন। তাদের নাগরিকত্বের প্রমাণ হিসাবে কোনো নথির প্রয়োজন নেই। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন এসআইআর কেন করা হচ্ছে, ম্যাপিং কথার অর্থ কী, কারা বৈধ ভোটার, কারা অবৈধ ভোটার, কাদের নাম বাদ দেওয়া হচ্ছে, আপনারা নতুন করে এই ভোটার লিস্টে নাম তুলতে পারবেন কি না, সমস্ত কিছুই আজকের ভিডিওতে জানতে পারলেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।